রসুলুল্লাহ মক্কা বিজয়ের সময় সাহাবীদেরকে নিয়ে মক্কায় প্রবেশ করলেন। মানুষ দিক বিদিক হয়ে দৌড়াতেছে। হুজুর লক্ষ্য করে দেখেন এক বুড়ি হাতে একটা পুটলা, মরি কি বাসি, একবার কাকে নাই কোলে নাই, এমনি করে দৌড়াতেছে। হুজুর বলেন, বুড়িমা তুমি দৌড়াও কেন? বুড়ি বলছে, আমাদের এখানে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ এসেছে, কাউকে রক্ষা করবে না, কাফের, যারে পাবে সঙ্গে সঙ্গে শেষ করে দেবে, এই জন্য দৌড়াতেছি। হুজুর বলেন, বুড়ি আমাকে দাও বোঝাগুলি। বোঝা দেওয়া হলো। বুড়ি যে পর্যন্ত যাবে, যা হলে পরে বুড়ি বলছে এখানে রাখলেই হবে। বুড়ি বলছে কিছু পারিশ্রমিক নাও, কিছু পয়সা নাও। রসুলুল্লাহ বললেন পারিশ্রমিক লাগবে না, পয়সা লাগবে না। বুড়ি বলছে আশ্চর্য কথা, বিনা পরিশ্রমে মানুষ মানুষের উপকার করে, এই জীবনে চোখে দেখা তো দূরের কথা, গল্পও শুনি নাই। আমাদের সমাজটা এমন, তুমি পয়সা নিবে না, আবার পিছন থেকেও কেটে পড়নি, কি তোমার পরিচয়, আমার একটু তোমার পরিচয় দাও। হুজুর বলেন, যার ভয়তে তুমি এত দূর পর্যন্ত এসেছো, আমি সেই মক্কা নগরের আব্দুল্লাহর এতিম পুত্র নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ হতেছি। বুড়ি বলে, ওগো পথিক, তোমার সম্পর্কে এদেশের নেতারা এত বাজে কথা বলেছে, আমি তোমাকে চিনতে পারি নাই, চিনতে ভুল করেছি, তুমি নবী, এর ভিতরে সন্দেহ নাই, আমি আর কাফের রইলাম না, আমাকে কালিমা পড়ায় নাও। হুজুর বলেন, বুড়ি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।